আসমার আদি আল্লাহ আনহা আলা মুসলিমা আর আসমার মা কোতাইলা আওয়াজ করে বুঝে থাকলে বলেন আসমার মা মশৃকা তার মানে মেয়ে মুসলিম মা অমুসলিম মুসলিম ভেজাল নাই কিন্তু কোতাইলা আর ধৈর্য ধারণ করতে পারে না নার ছেরা ধন কলে টুকরা ধন কলে টুকরা সন্তান আসমারে দেখতে বড্ড মন চায় সৈয়দিন আসমা রাজি আল্লাহ হাব মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন হুদাই বিয়ার পর যখন মক্কা মদিনার ট্রাফিক স্বাভাবিক হলো মক্কার লোক মদিনায় যায় মদিনার লোক মক্কায় আসে কোচাইলা কলিজার টুকরা সন্তান আসমারে দেখার জন্য কিছু উপহার নিয়ে বিশাল মরুপথ পাড়ি দিয়ে মক্কা থেকে মদিনায় যায় সুবান বলেন এখন মা আসছে মেয়ের সাথে দেখা করতে মেয়ে তো আর দেখা দেয় না মেয়ে ভাবছে আমার মতো মুশ্রিকা অপবিত্রা তার সাথে কি দেখা দেয়া যাবে বিশ্ব নবীর দরবারে চলে গেলেন বলেন কি সৌভাগ্যবান ছিল তারা মাসলা জানার দরকার হলেই নবীর দরবারে চলে যেত ঘরে বউয়ের সাথে ঝগড়া হলে নবীর দরবারে চলে যেত অনেক সাহাবি বলে আমার পেটে ক্ষুধা লাগলেও আমি নবীর কাছে চলে যেতাম কারণ নবীর চেহারার দিকে তাকালেই আমার পেটের ক্ষুধা মিটে যেত যেতান বিশ্বনবীর কাছে চলে গেলেন যে বললেন ইয়া হেয়া ইয়া হাবিবাল্লাহ ইন্না উম্মি قাদিমাতুন ইলাইয়া ওয়া হিয়া আমার মা মক্কা থেকে অনেক দূর মরুর পথ পাড়ি দিয়ে উপহার সামগ্রী নিয়ে মদিনায় আমার সাথে দেখা করতে এসেছে গো নবী আমার জানতে বড্ড ইচ্ছে হয় আমি আমার মুশরিকা মায়ের সাথে একটু দেখা করতে পারবো কিনা আফা আসিলুহা আগে যেমনি আমি আমার মায়ের সাথে ভালো আচরণ করতাম যেমনি আমি আমার মায়ের সাথে সদাচরণ করতাম গোনাবি এখন আমি মুসলিমা মা মুশ্রিকা এখনও কি আগের মতো সদাচরণ করতে পারবো নাকি বিশ্বনবী বললেন নাম সুদিহা হ্যাঁ রে আসমা অবশ্যই অবশ্যই আগে ঠিক যেমন তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করতে এখনও তেমনি আগের মতো ভালো আচরণ করবা আওয়াজ করে পড়েন সুবাহনাল্লা কি ইসলাম আমরা পেয়েছি কত ব্রডমাইন্ডেড আমাদের ইসলাম ও মা বাপ হিন্দু মা বাপ কি বাদ মা বাপ বাদ দেয়া যাবে যে মা আপনার নয় মাস আট মাস পেটে ধারণ করলো আপনার মায়ের নার ছেঁড়া ধন আপনি ওই মারে বাদ দিতে পারবেন যেই মায়ের বকের তাজা দুধ খেয়ে আপনি আজকে বাড়ন্ত তাজা তোর তাজা ওই মারে বাদ দেয়া যাবে মায়ের কে ধারে দুঁধের দাম কাটিয়া গায়ের চাম পা পুষ বানাইলে ওরিণের শো ধবে না এমন্দ রদি ভাবে কেউ হবে না আমার মাহা মায়ের কে ধারে দুঁধের দাম

আল্লাহ বলে অবধারিত দুইটা ভার্ডিক তোমাদের জন্য এক করবা আর মা বাবার প্রতি করবা আশ মা বাবার প্রতি করতে হবে আমার মা হিন্দু হোক ভালো আচরণ করতে হবে বৌদ্ধ হোক ভালো আচরণ করতে হবে আমার যে সমস্ত হিন্দু ভাইয়েরা মুসলিম হয়েছ তোমাদের মা বাবা এখনো মুসলমান হয়নি তাদের সাথে ভালো আচরণ করতে হবে আপনাদের খেদমত নিজে করতে হবে অথবা খেদমতের ব্যবস্থা করাই দিতে হবে মান্থলি যে খরচ লাগে এটা দিতে হবে আরে তুমি এখন মুসলিম তোমার মা বাবা হিন্দু এখনই তো সুযোগ ইসলামের সৌন্দর্য দেখানো এখন মা বাবা যদি দেখে আরে এটা হিন্দু থাকতে তো ছিল ছিল কি এমন ধর্ম সে গ্রহণ যেটা গ্রহণের সাথে সাথে সে পাল্টে গেল কি এমন ধর্ম সে গ্রহণ করেছে যেটা তার জীবনকে আলোকিত করে দিয়েছে নসিব ভালো হইলে তারাও কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে কত ওপেন মাইন্ডেড ইসলাম কত ওপেন আপ করতে পারে চিন্তা করতে পারেন বিষ্ণু বললেন হ্যাঁ অবশ্যই আগে যেমনি ভালো আচরণ করছো আসমা এখন ওই রকমই করো পারলে আরো বাড়াই করো সুমান আল্লাহ বলেন তাহলে আমার যে হিন্দু ভাইয়েরা হিন্দু বোনেরা ইমানের বদৌলতে দৌলতে আপনি ধন্য হয়েছেন আপনার আম্মা আব্বা এখন মুসলমান হয় নাই তাদের জন্য দোয়া করেন তাদের জন্য দোয়া করেন আল্লাহ যেন তাদেরকেও ইমানের দৌলত দান করে আমরা সবাই পড়ি আমিন আরো জোরে পড়েন আমিন এখন বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ান না ব্রড মাইন্ডেড লালমনিরহাটের যুবক ভাইরা আওয়াজ করো ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড কতটা ব্রড মাইন্ডেড দেখেন বিশ্বনবী আলাইহি আলিয়াল্লাম অমুসলিমরা যদি নবীকে উপহার দিত ওই উপহারও বিশ্বনবী গ্রহণ করতেন সুবহানাল্লাহ পড়েন আপনার অমুসলিম বন্ধু যদি উপহার দেয় সেটাও আপনি নিতে পারবেন যেটা নেওয়া যায় কিন্তু আপনার বন্ধু যদি আপনার মদের বোতল দেয় নিতে পারবেন হ্যাঁ মদের বোতল দিলে পারবেন আপনার বন্ধু যদি বন্ধু যদি আপনার পর দেয় পর শুকরের গোষ্টমী মিশ্রিত কোনো খাবার ওটা নিতে পারবেন না হালাল যে কোনো জিনিস নিতে পারবেন বিশ্ববিশ্বাহ ইসলাম অমুসলিমদের দেয়া হাদিয়া গ্রহণ করতেন কেমন নবী ছিলেন আমার নবীরে চিনে নেন আমার নবীর অ্যাটিচিউড জেনে নেন বিশ্ব ইসলাম যখন কোনো জনপদে যেতেন তিনটা অপশন নিয়ে যেতেন প্রিয় ভাইয়ের আওয়াজ করে বলতে হবে কোনো জনপদে গেলে আমার নবীর অপশন থাকতো কয়টা আমার মতো আঙ্গুল উঁচু করে দেখান আর বলুন আমার নবী কোনো জনপদে গেলে কয়টা অপশন নিয়ে যেতেন এক নম্বর অপশন আসলিম তাসলাম নতুন এলাকায় গেলে বলতেন আসলিম তাসলাম ইসলাম ধর্ম গ্রহণ করো শান্তিতে থাকবা আমার ভাই হয়ে যাবো আমরা ভাই ভাই ইসলাম মানো আমরা ভাই ভাই অপশন নাম্বার কত এক যদি বলে না ইসলাম মানব না ওকে অপশন নাম্বার টু মুসলিম হওয়ার দরকার নাই লাখরা হাফিদ্দিন ইসলামে কোনো বাড়াবাড়ি নাই খ্রিস্টান আসো থাকো বৌদ্ধ আসো থাকো ইহুদি থাকতে চাও থাকো কিন্তু আমরা যেহেতু রিজিয়নাল সুপার পাওয়ার আমাদের আন্ডারে থাকো ট্যাক্স দিয়া থাকো এটার বলে জিজিয়া আলেম যারা আছেন বুঝবেন এটা আরবিতে কি বলে জিজিয়া ইউ আস ট্যাক্স উই উইল গিভ ইউ সিকিউরিটি তোমরা ট্যাক্স দিবা আমরা সিকিউরিটি দিব আমাদের আওতায় থাকবা কেউ তোমাদেরকে আক্রমণ করতে পারবে না আমরা নিরাপত্তা দিব সুমান এটা অপশন নাম্বার কত আচ্ছা বুঝে থাকলে বলেন এক নম্বর অপশন কি ছিল ইসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা ভাই ভাই আমরা ভাই ভাই অপশন নাম্বার টু ট্যাক্স দাও আমরা নিরাপত্তা দিব মুসলিম হওয়া লাগবে না এখন এক নাম্বারও মানে না দুই নাম্বারও মানে না মুসলিম হবো না ভালো খ্রিস্টান থাকো ট্যাক্স দাও আমরা সিকিউরিটি দিব না এটাও মানি না বিষ্ণুই বলেন তাহলে তলোয়ার আমাদের আর তোমাদের মাঝে ফায়সালা করবে মুসলিমও হব না ট্যাক্স দিবা নিরাপত্তা দিব আমাদের আমরা সুপার পাওয়ার আমাদের আন্ডারে থাকবে এইটাও না তাহলে তোমাদেরকে তো আমরা বিশ্বাস করতে পারি না কখন না কখন বিশ্বাসঘাতকতা করো কার সাথে মিলে হাত মিলাও তলোয়ার আমাদের মাঝে ফায়সালা করবে তখন তিনি জেহাদের সশস্ত্র সংগ্রামের ঘোষণা দিতেন সুবানলা পড়েন দেখেন পশ্চিমারা জেহাদকে এইভাবে চিত্রায়িত করে না ওরা জেহাদ বলতে বুঝায় তলোয়ার হাত কাটো গলা কাটো না জেহাদ সশস্ত্র সংগ্রাম তিন নম্বরে অধিকাংশ ক্ষেত্রেই বিশ্বনবীর সুন্দর আচরণ দেখে আরে আমার নবীর যে নুরানি চেহারা অনেকে তো কেবল সেরেফ চেহারাটা দেখেই কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে যারা মুসলিম হয় নাই তারা তাদের ইসলামেই বলবৎ ছিল ট্যাক্স দিয়ে ইসলামের আন্ডারে ছিল যারা এটাও মানে নাই ওইটাও মানে নাই তাদের বিরুদ্ধে যে হাত বিশ্বনবিশ ইসলাম সপ্তম হিজরিতে যখন খাইবার বিজয়ের পরে ইসলাম রিজিয়নাল সুপার পাওয়ার হিসেবে আত্মপ্রকাশ করল বিশ্বনবী চিঠি লিখলেন অন্যান্য সুপার পাওয়ারের কাছে রাষ্ট্রীয় চিঠি রাষ্ট্রীয় চিঠি লেখে এক রাষ্ট্রপ্রধান আরেক রাষ্ট্রপ্রধানের কাছে ঠিক কিনা বলেন জানেন না আপনারা এই যে চব্বিশের নাগরিক অভ্যুত্থানে এই অভ্যুত্থান যখন শুরু হয় আমি তখন সাউথ আফ্রিকাতে একটা স্ট্যাটাস দিয়েছিলাম কোটা নয় গোটা দেশ সংস্কার করা লাগবে শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বের বাংলা ভাষাভাষী লোকেরা এই আন্দোলনের সাথে সমর্থন তারা করেছে এটাকে সাপোর্ট করেছে তারা সমর্থন দিয়েছে আমাদের ইউনাইটেড আরব আমিরাতের বাংলাদেশি ভাইয়েরা তারা সেখানে রাস্তায় নেমে এসেছিল জানেন ওইখানে ডেমনস্ট্রেশন করা যায় না সেখানকার সরকার তাদেরকে যাবজ্জীবন দিয়েছিল তখন আমাদের এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সরাসরি জি টু জি বলে জি টু জি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট জি টু জি উনি চিঠি লিখলেন যে তাদেরকে ইউর হাইনেস হে সম্মানিত আমির আপনি আমার এই চিঠির কারণে আমার সম্মানে এই তিপ্পান্ন জন বাংলাদেশিকে মাফ করে দেন এই চিঠির বদৌলতে খালাস পেয়ে গিয়েছিল আমাদের ভাইরা জানেন না এই ঘটনা আপনারা তাহলে টু চিঠি দেওয়া হয় সপ্তম হিজড়িতে বিশ্বাহ ইসলাম সব সুপার পাওয়ারের কাছে চিঠি দিলেন রোমান সম্রাটের কাছে পারস্য অধিপতির কাছে মিশরের অধিপতির কাছে সবার কাছে চিঠি লিখলেন চিঠির ভাষা ছিল এরকম মিন মোহাম্মদিন রসুলিল্লা ইলা মোকা ওকে আদিম ইলকাইবেত মাহাম্মদ পক্ষ থেকে মিশরের বাদশাহর কাছে আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা সালাম উনা আলা মানিচ্ছাবা শান্তি শান্তিতার জন্য যে হেদায়েতের অনুসরণ করে সোভানাল্লাহ পড়েন তো চিঠি অনেকে ভালোভাবে রিসিভ করেছে অনেকে এ চিঠি পাওয়ার পরে নবীর কাছে আবার ইন রিটার্ন উপহার পাঠিয়েছে কি পাঠিয়েছে উপহার মিশরের বাচ্চা মোকাউকেশ তিনি বিশ্বনবীকে বিশাল এক উপহারের ডালি পাঠিয়েছেন মিশরের বাচ্চা মোকাউ ছিলেন ধর্মে খ্রিস্টান লালমনির হাটের আওয়াজ করে বলেন মিশরের বাচ্চা ধর্মে কি ছিল খ্রিস্টান কি উপহার দিয়েছিল আমার নবীকে শুনতে মনে চাই আওয়াজ নাই লালমনির হাটের গলায় শুনতে মনে চায় এক হাজার স্বর্ণমুদ্রা এক হাজার স্বর্ণ দুইটা খ্রিস্টান দাসী একজনের নাম মারিয়া বিনতে শামাউন আল কেপ্তিয়া আর একজনের নাম সিরিন বিনতে শামাউন আল কেপ্তিয়া একজন খ্রিস্টান দাস বিশ থান কাপড় জামা বানানোর জন্য আমার নবী যেন সিলাই করে জামা বানাতে পারে এজন্য জন্য বিশ থান কাপড় বিশ থান ফাইন গার্মেন্টস পড়বেন না এরপরে একটা গাধা যেটার নাম ছিল ওফাইর আর একটা খচ্চর এটার নাম ছিল দুলদুল যে প্রাণীটা দুনিয়াতে আসে বলে তো এই যে সুপার পাওয়ার খ্রিস্টান বাদশার কাছে নবী চিঠি লিখলেন ওই খ্রিস্টান বাদশাহ আমার নবীকে উপহার দিল বিশ্বনবী এই উপহারগুলো সানন্দে গ্রহণ করেছে সুবানাল্লাহ পড়বেন না তাহলে অমুসলিম কেউ যদি আপনাকে উপহার দেয় হালাল উপহার হলে আপনি গ্রহণ করতে পারবেন অনুরূপভাবে ভাবে পারস্যের বাদশাহ রোম সম্রাট বিশ্বনবীকে উপহার পাঠিয়েছেন আমার নবী সবগুলো উপহার গিফট গ্রহণ করেছেন সুমান বলেন তাহলে প্রিয় লালমনিরহাট হাট আওয়াজ করে বলুন ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ন না ব্রড মাইন্ডেড আম্মা আয়েশার কাছে মাসালা জানতে চায় মেয়েরা হে আম্মা অগ্নি উপাসকেরা তাদের ঈদের দিন নওরোজের সময় আমাদেরকে পাখি দেয় নেওয়া যাবে উনি বললেন ওরা জবাই করে দিলে নেওয়া যাবে না কিন্তু ওরা যদি ফল মূল এরকম খাবার দেয় এগুলো নেওয়া যাবে তার মানে অমুসলিমদের দেয়া উপহার এটা গ্রহণ করা যায় সোমানাল্লাহ বলেন শুধু তাই নয় বিষ্ণু ইসলাম অমুসলিমদের সাথে আর্থিক লেনদেনও করেছেন ফিনান্সিয়াল ডিলিং করেছেন